Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্র্যাকটিস সেট হচ্ছিল WBPSI এর জন্য, তার আজকে পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 5, যেখানে আমরা আরও 25টি সেরকম অঙ্ক নিয়ে আলোচনা করবো যেরকম তোমাদের আশায় পরীক্ষার চান্স রয়েছে বা প্রিভিয়াসে এসছে। তো চলো দেখে নিই। তার আগে যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, সেখানে তোমরা PDF এর জন্য জয়েন হয়ে যেতে পারো, বিশেষ করে টেলিগ্রামটাতে। আর বাদবাকিতে ইচ্ছা হলে করতে পারো আমাদের ফেসবুক পেজ জবস একাডেমি এবং Facebook group General Studies for Government Jobs. তো প্রথমে দেখো কি রয়েছে, প্রথম অঙ্ক আজকের, যে একটি ছাত্রদল 4802 টাকা খরচ করে। ওই ছাত্রদলে যত ছাত্র আছে প্রত্যেকে ততগুলি 50 পয়সা খরচ করে। প্রত্যেক ছাত্র যত টাকা খরচ করে তার পরিমাণ কত? তো এখানে কি বলেছে যে একটি ছাত্রদল 4802 টাকা খরচা করে এবং সেই ছাত্রদলে যতজন ছাত্র আছে তারা ততগুলি করে 50 পয়সা খরচা করেছিল। তাহলে ছাত্র সংখ্যা যদি আমি ধরে নিই এখানে যে ছাত্র এক্স জন ছিলেন বা ছিল, তাহলে প্রত্যেকে এক্সটি করে 50 পয়সা নিয়েছিল, খরচা করেছিল। তাহলে এক্সটি 50 পয়সার সংখ্যা যদি এক্স হয়, তাহলে এটাকে যদি আমি টাকাতে কনভার্ট করি, 50 পয়সাকে টাকা করতে গেলে 2 দিয়ে ভাগ করে দিতে হয়। তাহলে আমি বলতে পারি যে এক্স সমান হচ্ছে x/2 টাকা পাবো। তাহলে প্রত্যেকে x/2 টাকা করে খরচা করেছিল, ছাত্র ছিল এক্স জন। তাহলে শর্তানুসারে কী হবে, x into x/2 equal to হচ্ছে মোট টাকা, যেটা দিয়ে দিয়েছে 4802 টাকা। তাহলে এখান থেকে পাচ্ছি এক্স স্কোয়ার ইকুয়াল টু 2 দিয়ে এটা গুণ হয়ে যাবে 9604, বা x equal to under root 9604। এখানে আমার বর্গমূল করার প্রয়োজন নেই, কারণ এখানে ইউনিট ডিজিট দেখো কি আছে, 4 আছে। এবার এখানে দেখো 9 হচ্ছে 49, 9 9 81, এটা হবে না। 8 8 64 হতে পারে, আর এখানে 6 6 36, এটাও হতে পারে না, এটা 7 7 49, এটা হতে পারে না। তাহলে অপশন নাম্বার বি হচ্ছে এটা সঠিক উত্তর, বা এর বর্গমূল হচ্ছে 98। করতে হয় না এগুলো, ঠিক আছে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এর যোগ্যতা বি এর 4 গুণ। একটি কাজ বি 20 দিনে সম্পূর্ণ করে, যদি দুজনে একসাথে কাজ করে তাহলে কাজটি শেষ হয় 4 দিনে, 5 দিনে, 6 দিনে, 8 দিনে। কি বলেছে, এর যোগ্যতা হচ্ছে বি এর 4 গুণ, মানে বি এর যদি 4 দিন লাগে তাহলে এ সেটা একদিনে করে দেয়। ওকে, তাহলে বি এর কি হয়েছে, বি এর সময় লাগছে কাজটা করতে 20 দিন, তাহলে এর কত লাগবে 20/4 সমান 5 দিন। ঠিক আছে, তাহলে এরপর যেমন আমরা করি 20 আর 5-এর লসাগু হচ্ছে 20, এ করছে 1 ইউনিট করে, এ করছে 4 ইউনিট করে, তাহলে এ প্লাস বি একসাথে করছে 1 প্লাস 4 ইকুয়াল টু হচ্ছে 5 ইউনিট করে। 5 ইউনিট করে যদি লাগে, মোট কাজ আছে 20, তাহলে সময় লাগবে কতদিন, 20/5 সমান হচ্ছে 4 দিন। অপশন নাম্বার এতে রয়েছে।
নেক্সট অঙ্ক, 2 বছরে একটি আসলে সরল সুদ আসলের 1/5 অংশ হয়, কত বছরে ওই টাকা আসলের দ্বিগুণ হবে বার্ষিক সুদের হার একই থাকলে? কি হচ্ছে বলছে 2 বছরে একটি আসলের সরল সুদ আসলের 1/5 অংশের সমান হয়। তাহলে যদি আসল বা টাকাটা 100 টাকা হয়ে থাকে ধরো, তাহলে সুদ হচ্ছে কত? 2 বছর পরে সুদ হচ্ছে তার 1/5 অংশ, মানে 100 গুণিত 1/5 মানে হচ্ছে 20 টাকা, তাই তো? তাহলে 2 বছরে সুদ হচ্ছে 20 টাকা, 2 বছরে। আমাকে কি বলেছে? আসলে দ্বিগুণ হতে হবে, দ্বিগুণ হতে গেলে হতে হবে কত? 200 টাকা হতে হবে। সেক্ষেত্রে সুদ কত হতে হবে? 100 টাকা সুদ হতে হবে, কারণ আসল আছে 100 টাকা, সুদ 100 টাকা হবে, তবে সেটা 200 টাকা হবে। তাহলে 20 টাকা সুদ হচ্ছে যদি 2 বছর সময় লাগে, তাহলে 100 টাকা সুদ হতে কত বছর সময় লাগবে? সিম্পল মুখে মুখে তোমরা করতে পারবে, 10 বছর সময় লাগবে। অপশান নাম্বার এতে রয়েছে এটা সঠিক উত্তর। না হলে 20 টাকা হতে সময় লাগছে 2 বছর, 100 টাকা হচ্ছে কত বছর? 100 বাই 20 ইন্টু 2 মানে হচ্ছে 10 বছর। এইভাবে করতে পারো। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার অর্ধেক। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 12 মিটার ও 8 মিটার, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রের পরিসীমা কি বলেছে? আয়তক্ষেত্রের পরিসীমাটির অর্ধেক। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ দিয়ে দিয়েছে 12 আর 8, তাহলে পরিসীমা কত আয়তক্ষেত্রটির? 2 গুণিত 12 প্লাস 8 মানে হচ্ছে 40 মিটার। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত? এর অর্ধেক বলে দিয়েছে, 40 বাই 2 মানে হচ্ছে 20 মিটার। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা যদি 20 মিটার হয় তাহলে বাহু কত হবে? পরিসীমা বাই 4 মানে 20 বাই 4 সমান হচ্ছে 5 মিটার। বাহু যদি পেয়ে গিয়ে থাকি তাহলে আমি কর্ণ বার করতে পারি, কারণ কর্ণর ফর্মুলা হচ্ছে এ রুট টু, যেখানে এ হচ্ছে বাহু, তাহলে কর্ণ হবে 5√2 মিটার। অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট অঙ্ক, 10 জন লোক দৈনিক 7 ঘন্টা কাজ করে কোনো কাজ 8 দিনে শেষ করে। যদি 8 জন লোক ওই কাজ 14 দিনে শেষ করতে চায় তাহলে প্রত্যেককে দৈনিক কাজ করতে হবে কত ঘন্টা? এটা তুমি সিম্পল তৈরাশিকে করতে পারো। আর একটা ফর্মুলা তৈরাশিকে আমরা আগে অলরেডি অনেকবার বলেছি, তো যেটা আমরা কি জানি যে M1 into T1 into D1 by W1 equal to M2 into T2 into D2 by W2। এখানে কাজ বলে দিয়েছে সেম, তাহলে কাজটার কোনো চেঞ্জ আসছে না। প্রথমে কি ছিল? 10 জন লোক ছিল, দৈনিক 7 ঘন্টা কাজ করতো, দিন লাগতো 8 দিন, কাজ তো সেম ছিল এক। M2 second দিন 14 জন হয়েছে, T2 আমাকে বার করতে হবে, ডি হচ্ছে সরি ম্যান কতজন ছিল? 8 জন ছিল, আর ডি ছিল 14, কাজ হচ্ছে সেম একই। তাহলে এখান থেকে আমি যদি T2 বার করি, T2 হচ্ছে equal to 10 into 7 into 8 by 8 into 14। এখানে 8 8 কেটে যাবে, এখানে 2 দিয়ে কেটে যাবে, 2 দিয়ে 5 কেটে, তাহলে 5 দিন আমি অ্যান্সার পেয়ে যাচ্ছি। অপশান নাম্বার দৈনিক কাজ করতে হবে 5 ঘন্টা, অপশন নাম্বার বিতে রয়েছে। এটা 51/2 নয় হবে, এটা 5.1/2 ছাপবে, ঠিক আছে, তবু এটা উত্তর যদিও নয় তবে বলে দিই। নেক্সট অঙ্ক রয়েছে, এক ব্যক্তি আগের তুলনায় 25% কম বেতন পান, আগের বেতন ফিরিয়ে আনতে বৃদ্ধি করতে হবে কত শতাংশ? 25% কম বেতন পান বলেছেন, মানে তিনি যদি আগে 100 টাকা পেতেন তাহলে এখন পান 25 কম, মানে 75 টাকা। তাহলে আগের যদি তাকে ফেরত হয় তাহলে 75 টাকাতে কত বাড়াতে হবে? 25 টাকায় বাড়াতে হবে। তাহলে 75 টাকায় যদি 25 টাকা বাড়াতে হয়, শতাংশ হার বার করলে 100 টাকায় কত বাড়াতে হবে? শতানুসারে আসবে 100/75 গণিত 25 বা 100/3 সমান আমরা জানি 33.13%, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে, একজন ছাত্রকে 90 ডিগ্রি কোণ আঁকতে বলায় সে, এটা সে হবে, সে আর এটা 89 ডিগ্রি 33 মিনিট কোণ আঁকে, 30 নয় 33 মিনিট কোণ আঁকে, তার ভুলের পরিমাণ কত? তাহলে তার ভুলের পরিমাণ আগে কত সে কম এঁকেছে সেটা আমি বার করবো, যেটা হবে 90 ডিগ্রি থেকে 89 ডিগ্রি 33 মিনিট বাদ, যেখান থেকে আমি পাচ্ছি 27 মিনিট, 27 মিনিট। তাহলে 27 মিনিট সে ভুল করেছে, কারণ 90 ডিগ্রিটাকে যদি আমি এইভাবে লিখতে পারি 89 ডিগ্রি 60 মিনিট, তাহলে এবার বিয়োগটা করতে তোমাদের সুবিধা হবে 33 মিনিট, যেখান থেকে দেখো বিয়োগটা করলে তোমার ইজি আসবে, এখানে 99টা বিয়োগ হয়ে যাবে, এখান থেকে তোমার 27 মিনিট, 27 মিনিট ভুল হচ্ছে কততে? 90 ডিগ্রির উপর। তাহলে 90 ডিগ্রিটা মানে কত? 90 গণিত 60 মিনিট, তাহলে এত মিনিটে সে 27 মিনিট ভুল করছে, মানে তার পার্সেন্টেজ কত আসবে? 27 by 90 into 60 into 100, এটা ঠিক আছে। এখানে দুটো শূন্য কেটে দাও, আর এখানে 9 দিয়ে এটাকে 3 দিয়ে কেটে দাও, তাহলে 3 দিয়ে এটা 2 কেটে দাও, তাহলে পড়ে থাকছে 1/2 বা ইকুয়াল টু 0.5%, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক কি রয়েছে, 15টি বল 540 টাকায় বিক্রি করায় 3টি বলের ক্রয় মূল্য ক্ষতি হয়। এখানে ক্রয় মূল্য বলেছে, কারণ পড়ার একটা অঙ্ক আছে সেখানটা এইরকম অনেকটা। তাহলে একটি বলের ক্রয় মূল্য কত? তাই 3টি বলের যদি ক্রয় মূল্য ক্ষতি হয়ে থাকে তার মানে এই 540 টাকাটা হচ্ছে কি 15 মাইনাস 3 সমান 12টি বলের ক্রয় মূল্য। তাই তবেই তো 3টি বলের ক্রয় মূল্য ক্ষতি হবে। তাহলে 12টি বলের ক্রয় মূল্য যদি 540 টাকা হয় তাহলে একটি কত হবে? 540 বাই 12, ঠিক আছে। 12 দিয়ে কেটে যাবে, দেখো 12 4 12 48, 5 12 60, 45 টাকা। অপশান নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে দেখো কি, যে দুটি সংখ্যার লসাগু ও গসাগু একই, একটি সংখ্যা 35 হলে অপরটি হবে কত? তাহলে যদি লসাগু আর গসাগু একই হতে হয় তাহলে 35 যদি একটা সংখ্যা থেকে থাকে, তাহলে আর একটা সংখ্যা যদি আমি জানি না কিছু, তাহলে এখানে কি আছে, লসাগু যা হবে গসাগু তাই হবে, তাই না? সেক্ষেত্রে দেখো এখানে যেহেতু একটা 35 রয়েছে তাই এর মৌলিক সংখ্যা তো হতে পারবে না, কারণ একও হতে পারবে না, কারণ সেক্ষেত্রে গসাগু হয়ে যাবে 1 আর লসাগু হয়ে যাবে 35। তাহলে দুটোকেই যদি 35 হতে হয় তাহলে এখানেও তোমাকে 35ই রাখতে হবে, তবে আমরা এটাকে 35 দিয়ে যাবে 1 1 করে, তবেই আমাদের লসাগু হবে 35 এবং গসাগু হবে 35। তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, দুধের সাথে জল 5:1 অনুপাতে মেশানো হলো, যদি প্রতি লিটার দুধের দাম 12 টাকা হয় তবে ওই মিশ্রিত দুধের প্রতি লিটার দাম কত হবে? তাহলে 5:1, জলের জন্য তো কোনো দাম লাগছে না আমার, দুধের দাম বলে দিয়েছে 5 টাকা, 12 টাকা করে কেজি, তাহলে 5 × 12, আর এখানে লাগছে জলের জন্য 0, মানে 1 × 0 টাকা সমান দাম পড়ছে 60 টাকা। কিন্তু আমার পরিমাণটা কত হচ্ছে, এটা 5 লিটার, এটা যদি 1 লিটার হয় তাহলে 6 লিটার হচ্ছে মোট, তাহলে 6 লিটারের দাম পড়ছে 60 টাকা। তাহলে মিশ্রিত সেই দুধের, জল মিশ্রিত দুধের দাম পড়বে 60/6, মানে হচ্ছে 10 টাকা প্রতি লিটার। অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, অর্ধেক জলপূর্ণ একটি বালতির ওজন 8 কিগ্রা, যখন 1/5 অংশ জলপূর্ণ থাকে তখন বালতির ওজন হয় 5 কিগ্রা, জলপূর্ণ বালতির ওজন হবে কত? তাহলে অর্ধেক জলপূর্ণ কথার অর্থ হচ্ছে হাফ ওয়াটার ধরে নাও, আর বালতিটা বা বাকেটটার এটা, তাহলে সেই দুটোর ওজন হচ্ছে কত, 8 কেজি। আর কি বলেছে, 1/5 অংশ জল রয়েছে প্লাস বালতিটা, তাদের ওজন হচ্ছে 5 কেজি, তাই তো? এটাকে যদি আমি অপনয়ন করি তাহলে দেখো বিয়োগ করি, তাহলে বাকেট বাকেট কেটে যাবে, বালতি বালতি কেটে যাবে, হাফ থেকে 1/5 যদি বাদ দিয়ে দিই আমি তাহলে পড়ে থাকছে 10 আর ওপরে থাকছে 3, তাহলে 3-এর 10 জলের পেয়ে যাচ্ছি আমি এখানে 3 কেজি। 3-এর 10-এর জলের ওজন যদি 3 কেজি হয় তাহলে জলের ওজন কত হবে, 3 × 10/3 মানে হচ্ছে 10 কেজি। তাহলে জলের ওজন পেয়ে গেলাম আমি 10 কেজি। এবার বলেছে হাফ জল আর বালতির ওজন ছিল 8 কেজি, সেখানে তুমি বসাও, তাহলে হাফ জল মানে কত, 10/2 জল প্লাস বালতি ছিল 8 কেজি, তাহলে এখানে তো 5 পেয়ে যাচ্ছি, তাহলে বালতির ওজন কত হচ্ছে 8 - 5 সমান হচ্ছে 3 কেজি। তাহলে বালতির ওজন 3 কেজি, জলের ওজন 10 কেজি, তাহলে জলপূর্ণ বালতির ওজন হবে 10 + 3 সমান 13 কেজি। অপশান নাম্বার এতে রয়েছে।
নেক্সট রয়েছে পাঁচটি সংখ্যার প্রথম চারটি গড় হচ্ছে 26 এবং শেষ চারটি গড় হচ্ছে 25। প্রথম ও পঞ্চম সংখ্যার অন্তর্ফল কত? তাহলে পাঁচটি সংখ্যা যদি এ বি সি ডি আর ই হয়, তাহলে দেখো A plus B plus C plus D এটার মান হচ্ছে 26 গুণিত 4 সমান 104, আর B plus C plus D plus E এর মান হচ্ছে 25 গুণিত 4 সমান হচ্ছে 100। ওকে, এবার এই দুটোকে যদি আমি বিয়োগ করে দিই তাহলে দেখো বিয়োগ মাইনাস হয়ে যাবে এগুলো সব। তাহলে দেখো এখানে plus D minus D plus C minus C plus B minus C পেয়ে যাবো, তাহলে এ মাইনাস ই আমি ভ্যালু পাবো। আর এখানেও আমার সেটাই চেয়েছে প্রথম আর পঞ্চমের মধ্যে, তাহলে সেটা পাচ্ছি এখান থেকে 4, তাহলে এ মাইনাস ই সমান হচ্ছে 4, অপশান নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, তোমার খাতার একটি পাতা 15 সেন্টিমিটার লম্বা এবং 12 সেন্টিমিটার চওড়া, চারপাশে 2 সেন্টিমিটার মার্জিন দিয়ে বাকি অংশে লেখা হলো, যে অংশে লেখা হয়নি তার ক্ষেত্রফল কত? তাহলে একটি তোমার খাতা রয়েছে যার চারিদিকে 2 সেন্টিমিটার মার্জিন টেনেছে, আমাকে আলটিমেটলি মার্জিন টানা অংশটির ক্ষেত্রফল বার করতে হবে, তাই তো? তাহলে মার্জিন টানার অংশটির ক্ষেত্রফল যদি বার করতে হয়, আগে কত ছিল এটি? এটা ছিল 12, এটা ছিল 15। তাহলে এইদিকে তুমি এটা চওড়া কত? 2 সেন্টিমিটার চওড়া। তাহলে আমাদের কি জানি, তুমি দুইভাবে করতে পারো এটাকে। প্রথমে যেটা মেথডে যে প্রথমে খাতাটার ক্ষেত্রফল বার করে তারপর মার্জিন টানা বাদ দিয়ে খাতার যে অংশ অর্থাৎ এই অংশটার ক্ষেত্রফল বার করে সেটা বিয়োগ করতে পারো। না হলে আগের দিন আমি একটা বলেছিলাম যে এখানে ফর্মুলা হচ্ছে 2 ইন্টু এদিকে থাকবে 12 মাইনাস 2 ইন্টু 2 প্লাস এখানে 15 মাইনাস 2 ইন্টু 2, এইটা। তাহলে 2 গণিত এখানে থাকছে 10 গণিত 2 মানে হচ্ছে 20, প্লাস এখানে থাকছে 13 গণিত 2 মানে হচ্ছে 26, মানে হচ্ছে 2 গণিত 46 মানে হচ্ছে 92 বর্গ সেন্টিমিটার। অপশান নাম্বার এতে রয়েছে। আর না হলে কি করতে পারো, প্রথমে খাতার ক্ষেত্রফল বার করতে পারো, যেটা হচ্ছে 12 ইন্টু 15 মানে হচ্ছে 180, আর তারপর খাতা মার্জিন ছাড়া যেটা পাবে এইটুকু, শুধু এইটুকু পাবে, দুই দিকে 4 4 8 হয়ে যাবে, আর এটা 4 বাদ দিয়ে 11 হয়ে যাবে, 8 11 88। এবার বিয়োগ করে দিলেই যেটা আসবে সেটা অপশান নাম্বার এতে রয়েছে এটা সঠিক। নেক্সট রয়েছে 104 স্কোয়ার প্লাস 105 স্কোয়ার প্লাস 106 স্কোয়ার যোগফলটি একক স্থানীয় অঙ্কটি কত হবে? একক স্থানীয় বলতে এর যখন স্কোয়ার করবে তখন 4 স্কোয়ারের যে সংখ্যাটা পাবে তার এককে কি আছে 4 4 16, এককের ঘরে থাকবে 6। এই ক্ষেত্রে কি আছে 105 স্কোয়ার যে গুণ যদি গুণ করি আমি যে 5 5 25, মানে এককের ইউনিটের ঘরে 5ই থাকবে, এটা 6 6 36, এরও 6ই থাকবে। এবার যদি এগুলোকে যোগ করি তাহলে ইউনিটের ডিজিটের কি থাকবে 5 6 11 6 17 7ই থাকবে। তাহলে ইউনিটের যোগফলের যে এককের ঘর হবে বা একক স্থানীয় অঙ্ক হবে তার অঙ্ক হবে 7, অপশন নাম্বার এতে রয়েছে।
এই বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি আয়তক্ষেত্রের প্রস্থ 125 মিটার, ওই ক্ষেত্রটি ঘাস দিয়ে ঢাকতে প্রতি বর্গমিটার 15 টাকা হিসাবে 1,23,750 টাকা খরচ হয়, তাহলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? দেখো এটা WBSI 2013 প্রশ্ন, ঠিক আছে। তো এটা কি রয়েছে, প্রথমে আমাকে কি বলে দিয়েছে যে একটি আয়তক্ষেত্রের প্রস্থ দিয়ে দিয়েছে আর সেটিকে প্রতি বর্গমিটার 15 টাকা হিসাবে এত টাকা খরচ হচ্ছিল সেটাকে ঢাকতে। তাহলে ক্ষেত্রফল যদি আমি বার করতে হয় তাহলে খরচ যেটা রয়েছে 123750, সেটাকে আমি যদি প্রতি বর্গমিটারে খরচ দিয়ে ভাগ করে দিই তাহলে আমি ক্ষেত্রফল পেয়ে যাব, ঠিক আছে। ক্ষেত্রফলটা ভাগ করো, 8 15 120, 3 8 2 30, 8 15 5 75, মানে 8250 আসছে। তাহলে এটা যদি হচ্ছে ক্ষেত্রফল, তাহলে প্রস্থ দিয়ে দিয়েছে, দৈর্ঘ্য আমি বার করতে পারবো, তাহলে দৈর্ঘ্য হবে কত, 8250 বাই 125, যেটাকে ভাগ করলে আমি পেয়ে যাচ্ছি কত কত রয়েছে দেখো, এখানে 825 7 দিয়ে গেলে 850 হয়ে যাচ্ছে, মানে এটা 6 দিয়ে চলে যাবে, 6 একটাই অপশান আছে 6 দিয়ে 66 আসবে নিশ্চয়ই, তাহলে 66 মিটার, অপশান নাম্বার সিতে রয়েছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, একটি 165 মিটার লম্বা ট্রেন 46 সেকেন্ডে 755 মিটার লম্বা একটি সেতু অতিক্রম করতে পারে, ট্রেনটির গতিবেগ কত? তাহলে যখন একটি ট্রেন কোনো একটি সেতুকে অতিক্রম করছে তখন সে তার নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করছে, তাই তো? তাহলে তাকে এখানে অতিক্রম কত করতে হচ্ছে, 755 প্লাস 165 মিটার, যোগ করে যদি আমি তাহলে এখানে পাচ্ছি 60 60 120 মানে 920 মিটার। সেই 920 মিটার পথ সে অতিক্রম করছে 46 সেকেন্ডে, মানে প্রতি মিনিট সেকেন্ডে সে কত যাচ্ছে, এখানে যদি আমি ভাগ করে দিই 2 দিয়ে তাহলে 20 মিটার, তাহলে 20 মিটার প্রতি সেকেন্ডে সে গতিবেগ। এবার সেটাকে আমাকে কি করতে হবে, কিলোমিটার প্রতি ঘন্টাতে আনসার দিয়েছে, মানে 20 ইন্টু 18 বাই 5, তাহলে 4 দিয়ে গুণ করে 4 18 72 কিলোমিটার প্রতি ঘন্টা, অপশান নাম্বার সিতে রয়েছে। নেক্সট অঙ্ক, কোনো সংখ্যা দ্বারা 324 বাই 121-এর বর্গমূলকে গুণ করলে গুণফল হবে 3, তাহলে সংখ্যাটি কত, আর কোন সংখ্যা দ্বারা? ওকে, তো সংখ্যাটা যদি এক্স হয়, x into 324 by 121 equal to 3, এটা হচ্ছে আমাদের শর্ত অনুসারে সমান, বা এক্স ইন্টু বর্গমূল যদি করি 18 বর্গমূল হচ্ছে 324, 11 বর্গমূল হচ্ছে এটা সমান হচ্ছে 3, বা এক্স ইকুয়াল টু এটা এদিকে হয়ে যাবে ভাগ যাবে বা গুণ হয়ে উল্টে যাবে, 3 ইন্টু 11 বাই 18, তাহলে এখানে এটা কাটবে 3 দিয়ে 3 6 18 বা 11 বাই 6, এক্স ইকুয়াল টু 11 by 6, option number বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, রাম, শ্যাম এবং কমল একত্রে একটি অংশীদারি ব্যবসা শুরু করে, তাদের মূলধনের অনুপাত 3:4:7, যদি তাদের বার্ষিক লাভ 21,000 টাকা হয় তবে কমলের লাভের লভ্যাংশ কত? তাহলে কমল মোট লাভ হয়েছিল তাদের 21,000 টাকা, এখানে তাদের মূলধনের অনুপাত আমরা জানি যে তাদের লভ্যাংশটা মূলধনের অনুপাতে তাদের মধ্যে দেওয়া হয় বা ভাগ করা হয়, তাহলে এখানে তাদের অনুপাত দেওয়া হচ্ছে 3:4:7, মানে কমল যে রয়েছে দেখো কমলের আনুপাতিক ভাগ রয়েছে 7-এ, তাহলে 7 বাই 3 4 7 7 14, 7 14, আর মোট লাভ ছিল 21,000।
এটা কাটলে 2 দিয়ে এটা চলে যাবে 10,500-তে, তাহলে পাচ্ছি আমি সে পাবে 10,500 টাকা, অপশান নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক দেখো কি আছে, 3টি ঘন্টা একসঙ্গে বাজে এবং তারপর তারা যথাক্রমে 3.1 3 সেকেন্ড, 2.2 5 সেকেন্ড এবং 2.2 7 সেকেন্ড অন্তর বাজতে লাগলো। তারা আবার একসাথে কতক্ষণ পর বাজবে? এরকম অঙ্ক অনেকবার করেছো, কিন্তু এই ক্ষেত্রে বেশিরভাগই পূর্ণ দিয়ে থাকে না, নর্মাল সংখ্যা দিয়ে থাকে। তো পূর্ণ দেওয়া থাকলেও আমাদের কোনো সমস্যা নেই, আমরা সেটাকে করবো। এখানে যদি পূর্ণ কি করতাম তাহলে আমরা এই সময় যেগুলো দিয়েছে তাদের লসাগু বের করতাম। এখানেও আমরা সেটাই করব, যেটা কি আছে পূর্ণ ভাঙলে 3 3 9 1 10/3, এখানে রয়েছে 5 2 10 12/5, আর এখানে রয়েছে 7 2 14 2 16/7। তাহলে এদের লসাগু করতে হবে। যদি যখন কোনো ভগ্নাংশের আমরা লসাগু করি তখন লবগুলির হয় লসাগু আর হরগুলির হয় উল্টোটা, ঠিক আছে। তাহলে লব যেগুলো রয়েছে দেখো 10, 12 আর 16, এদের লসাগু করবে 10, 12 আর 16, 2 দিয়ে সবগুলো ডিভিসেবল, 2 6 8, এটা আবার 2 দিয়ে যাবে 5 3 4, তাহলে এটা 2 2 4, এখানে হচ্ছে 5 15 4 60, তাহলে 4 6 24 240, আর নিচেতে 3 5 7 পরপর মৌলিক সংখ্যা, তাহলে এদের গসাগু হবে 1, তার মানে আমি পাচ্ছি 240 সেকেন্ড। এটা হচ্ছে লসাগু। তা 240 সেকেন্ডকে যদি আমি মিনিটে কনভার্ট করি 4 6 24, মানে পাচ্ছি আমি 4 মিনিট। তাহলে আবার সেই ঘন্টাগুলি 4 মিনিট পর বাজবে, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। নেক্সট হচ্ছে এ ও বি দুটি কল একটি চৌবাচ্চা যথাক্রমে 25 মিনিট এবং 20 মিনিটে ভর্তি করতে পারে, কিন্তু কল দুটি সঠিকভাবে খোলা না হওয়ায় এ ও বি যথাক্রমে চৌবাচ্চাটি 5/6 অংশ ও 2/3 অংশ ভর্তি করতে পারলো। কতক্ষণে চৌবাচ্চাটি সম্পূর্ণ জলপূর্ণ হবে? তাহলে এ কি করছে 25 মিনিটে ভরতে পারে আর বি 20 মিনিটে ভরতে পারে, কিন্তু সঠিকভাবে খোলা না থাকায় এ 5/6 অংশ ভরছে সেই সময় আর বি 2/3 অংশ ভরছে সেই সময়, মানে 5/6 অংশ ভরছে 25 মিনিটে এ, তাহলে সম্পূর্ণ ভরবে কখন? 25 গণিত 6/5 মানে 30 মিনিটে সম্পূর্ণ হতে তার সময় লাগছে। আর বি এর ক্ষেত্রে ঠিক তাই, সে 20 মিনিটে ভরছে কত? 2/3, মানে সম্পূর্ণ ভরবে 20 ইন্টু 3/2, মানে এখানেও পাচ্ছি আমি 30 মিনিট। তাহলে দুজনেই 30 মিনিটে ভর্তি করতে পারছে ভালোভাবে খোলা না থাকার জন্য। তাই দুজনে যদি 30 মিনিটে ভর্তি করতে পারে তাহলে একসাথে খুলে দিলে সম্পূর্ণ করতে সময় কত লাগবে? দুজনে যেহেতু একই 30ই থাকবে, এক ইউনিট এক ইউনিট করে, তাহলে দুজনে করবে 2 ইউনিট, মানে সময় লাগবে 30/2 সমান হবে 15 মিনিট। অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, ঘন্টায় 72 কিলোমিটার বেগে 110 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 132 মিটার দীর্ঘ ব্রিজকে অতিক্রম করতে সময় নেবে কত সেকেন্ড? তাহলে এখানে প্রথমে যেটা দেওয়া আছে দেখো 100 কিলোমিটার বেগে, সরি 72 কিলোমিটার বেগে, সেটা আর অ্যান্সার আছে সেকেন্ডে। তাহলে প্রথমেই আমি সেই কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করব, যেটা হবে 72 ইন্টু 5/18। তাহলে এখানে পাচ্ছি 4, মানে হচ্ছে 20 মিটার প্রতি সেকেন্ড, এটা হচ্ছে গতিবেগ। তাকে যেতে কত হচ্ছে, তার দৈর্ঘ্য হচ্ছে 110 মিটার আর ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে 132 মিটার, মোট যোগ করলে পাচ্ছি আমি 242 মিটার। তার 242 মিটার যাচ্ছে, 20 মিটার প্রতি সেকেন্ডে, সময় লাগবে বাই 20, মানে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 121, মানে হচ্ছে 12.1 সেকেন্ড, অপশান নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, under root 125 minus under root 45 minus under root 20 equal to কত? এখানে কি আছে, এই ধরনের বিয়োগগুলোর ক্ষেত্রে প্রত্যেকটাকে তোমাকে দেখতে হবে যে বর্গ করে তুমি বাইরে কি <coughs> নিয়ে আসতে পারছো। দেখো আন্ডার রুট 125 এটার অর্থ হচ্ছে আন্ডার রুট 5 গুণিত 5 গুণিত 5। আন্ডার রুট 45 এটা আমি লিখতে পারি 3 গুণিত 3 গুণিত 5। আন্ডার রুট 20 এটা আমি লিখতে পারি 2 গুণিত 2 গুণিত 5। এখানে দেখো এই দুটো 5 থেকে যদি আমি একটা 5কে বাইরে নিয়ে আসি তাহলে এটা লিখতে পারি 5 √5। এখান থেকে দুটো 3 থেকে একটা 3 বাইরে নিয়ে আসতে পারলে 3 √5, আর এখান থেকে নিয়ে আসতে পারলে একটা 2 যদি বাইরে তাহলে 2 √5 এটা আসবে। তাহলে এখান থেকে এবার চলে এসো, তাহলে এখানে পাচ্ছি আমি 5 √5 মাইনাস 3 √5 মাইনাস 2 √5। তাহলে 5 √5 থেকে 3 √5 বাদ দিলে 2 √5, 2 √5 থেকে 2 √5 বাদ দিলে 0, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক, সরি ঠিক আছে। নেক্সট অঙ্ক রয়েছে 2 টাকা 4 পয়সা দামের প্রতি কিলোগ্রাম গমের সঙ্গে প্রতি কিগ্রা 2 টাকা 88 পয়সা দামের গম কি অনুপাতে মেশালে প্রতি কিলোগ্রাম মিশ্রিত দামের গমের দাম 2 টাকা 52 পয়সা হবে। তার প্রথম প্রকার রয়েছে 2 টাকা 4 পয়সা কেজি দর, দ্বিতীয়টা রয়েছে 2 টাকা 88 পয়সা কেজি দর। আমাকে করতে হবে 2 টাকা 52 পয়সা কেজি দর কি অনুপাতে মেশাতে হবে। এটাকে অ্যালিগেশন করে দাও, সিম্পল পার্থক্য বার করো। তাহলে এখান থেকে পাচ্ছ দেখো 0.48 এর মধ্যে ডিফারেন্স, আর এদের মধ্যে পার্থক্য রয়েছে 0.36। উভয় দিকের দশমিক তুলে দাও, তাহলে পাচ্ছ 36:48, যেটাকে 12 দিয়ে ভাগ করলে 3, এখানে পাচ্ছি 4। তাহলে এই দুই প্রকার গম 3:4 অনুপাতে যদি আমি মেশাই তাহলে যে গমটা পাবো তার দাম পড়বে 2 টাকা 52 পয়সা প্রতি কিগ্রা। নেক্সট রয়েছে কোনো বিক্রেতা 36টি লেবু বিক্রি করলে 4টি লেবুর বিক্রি দাম ক্ষতি হয়, তার শতকরা বিক্রি কত বা ক্ষতির পরিমাণ কত? ক্ষতি মানে এখানে কি বলেছে, 36টি লেবু সে বিক্রি করে 4টি লেবুর বিক্রি দাম ক্ষতি হচ্ছে। ওকে, তাহলে আমি যদি এখানে ক্রয় মূল্য বার করি যে cost price of 36 orange minus selling price যেটা রয়েছে selling price of 36 orange, তাহলে সেটা হচ্ছে লস, যেটা হচ্ছে Sorry, cost price of 4 orange, sorry cost selling price of, মানে এটাই বলেছে যে 36টি লেবু বিক্রি করে তার 4টে লেবুর দাম ক্ষতি হচ্ছে, মানে 36টা লেবুর যে ক্রয় মূল্য তার থেকে 36টি লেবুর বিক্রয় মূল্য বাদ দিলে আমি 4টি লেবুর বিক্রয় মূল্য পাচ্ছি। এটা এবার এই 36টি লেবুর বিক্রয় মূল্যকে যদি আমি এই সাইডে নিয়ে পাঠিয়ে দিই তাহলে আমি পাচ্ছি যে CP of 36 oranges equal to SP of 40 oranges. এটা যে 40টা অরেঞ্জের সেলিং প্রাইস যা, 36টা লেবুর কস্ট প্রাইস বা ক্রয় মূল্য তাই। তাহলে এখানে সেলিং প্রাইস যেটা রয়েছে, তাহলে 1 টাকা করে যদি প্রতিটা লেবু হয় তাহলে এসপি হবে 40টা লেবুর জন্য 40 টাকা। তাহলে তাতে তার ক্ষতি হচ্ছিল কত, 4 টাকা বা 4টি লেবু। তাহলে 40-এ যদি তার 4 ক্ষতি হয় তাহলে তার শতকরা হার কত হবে, এটা সিম্পল 10%, অপশান নাম্বার এতে রয়েছে। ঠিক আছে, এটা অনেক ক্ষেত্রে দেখবে ভুল হয়ে যায় আমাদের খুব, কারণ আমরা 36-এর উপর 4 করি বা 36টি লেবু বিক্রি করে 4টি লেবুর বিক্রি দাম ক্ষতি হচ্ছে নিয়ে আমরা 36 থেকে 4 বিয়োগ করে 32-এর মধ্যে 4 করি, এরকম অনেক কিছু করি যে যাতে উল্টো পাল্টা অ্যান্সার চলে আসে, এইটা চলে আসবে কোনো সময় এটা চলে আসবে। আদতে হবে 10%, অপশান নাম্বার এতে রয়েছে এটা সঠিক। নেক্সট অঙ্ক রয়েছে A is to B is to C equal to 3 is to 2 is to 3 is to 4 হয়, তবে A by B is to B by C is to C by A equal to কত? A is to B is to C দিয়ে দিয়েছে, এ বাই বি বসিয়ে দাও, A by B is to B by C is to C by A, এটা করতে হবে। এ বাই বি মানে 2/3 অনুপাত বি বাই সি হচ্ছে 3/4 অনুপাত সি বাই এ হচ্ছে 4/2। এবার 3 4 2 লসাগু হচ্ছে 12, সবগুলোকে 12 দিয়ে গুণ করে দাও, কারণ অনুপাতের ক্ষেত্রে আমরা একই সংখ্যাতে গুণ করতেই পারি সবগুলোকে, তাতে কোনো মানে হ্রাস হয় না বা বৃদ্ধি হয় না। তাহলে এখানে এটা কাটবে 3 4 12, এটা 4 3 12, আর এটা 2 6 12। এবার গুণ করলে এখানে পাচ্ছি 4 2 8, এখানে পাচ্ছি 3 3 9, এখানে পাচ্ছি 4 6 24। তাই তাদের অনুপাত হচ্ছে A by B is to B by C is to C by A 8:9:24। তাহলে অপশান নাম্বার বিতে রয়েছে এটির সঠিক উত্তর। এই হচ্ছে 25টি তোমাদের প্র্যাকটিস সেটের এই সেটের অঙ্ক। এর আগে আমাদের WBP previous year, year wise এবং চ্যাপ্টার ওয়াইজ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো যারা যারা সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলি দেখে নেবে যারা এখনো দেখোনি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর বুঝতে কিছু না পেরে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইভ চ্যাটে নয়, কমেন্ট বক্সে। আর যারা যারা চ্যানেলটা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি অল করে রাখবে, যাতে ভবিষ্যতে ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.